কারণ সারপ্রাইজ তো সবাই।
হ্যালো ভিউয়ার্স, এবার প্রকাশ্যে আসলো শাকিব অপুর গোপন তথ্য। হাজারটা মিথ্যে দিয়েও কি একটা সত্যকে চাপিয়ে রাখা যায়? শত জল্পনা কল্পনার পর এবার প্রকাশ্যে এলো শাকিব অপুর ব্যক্তিগত জীবনের চাঞ্চল্যকর তথ্য। আর কোনো ইশারা ইঙ্গিত নয়, এবার সরাসরি বোমা ফাটিয়েছেন Apu Biswas. নিজের ফেসবুক পেজে এবার নিজেই জানান দিলেন Apu Biswas শাকিবের সাথে তার সম্পর্কের নতুন অধ্যায়। এক ঝলকের একটা স্থির চিত্র রীতিমতো ঝড় তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ যেন চরম এক সারপ্রাইজ দিলেন চিত্রনায়িকা Apu Biswas. সকালটা শুরু হতে না হতেই নিজেকে ভিন্ন এক রূপে প্রেজেন্ট করেছেন ঢালিউড কুইন চিত্রনায়িকা Apu Biswas. শাকিবের সাথে অন্তরঙ্গ মুহূর্তের একটি স্থির চিত্র শেয়ার করে সাড়া ফেলেছেন গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে। যদিও তার এটাই প্রথম নয়, এর আগেও কানাডার নায়াগ্রা ফলসে রেখেছেন তাদের আবেগঘন মুহূর্তের স্মৃতিচারণ। তবে সেখানে যুক্তি দেখানো হয়েছিল ছেলে আব্রাহাম খান জয়ের জন্য নাকি তাদের এই ঘনিষ্ঠতা। কিন্তু এবারের স্থির চিত্রে তো জয়ের কোনো উপস্থিতি নেই। তাহলে কোন অধ্যায়টা নতুন করে শুরু করলেন Apu Biswas? শাকিবের সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের ব্যাপারে মাঝে মধ্যেই আলোচনায় উঠে আসেন Apu Biswas. যদিও তাদের মধ্যে বুবলিকে এখনও কাবাবের হাড্ডিই মনে করা হয়। অর্থাৎ শাকিব অপুর সম্পর্কের মাঝে তৃতীয় ব্যক্তি হিসাবে ধরে নেওয়া হয় বুবলিকে। আর সেই বুবলিকেই এড়াতে ছিল নাকি শাকিব অপুর এই লুকোচুরি, সেটাই এখন প্রশ্ন তুলেছেন নেটিজেনেরা। যদিও এখন অবধি শাকিব বুবলির ডিভোর্স পেপার নিয়ে তেমন কোনো স্পষ্ট তথ্য পাওয়া যায়নি, কিন্তু শাকিব অপুর এই চিত্র কি পারবে অসাধ্যকে সাধ্য করতে? এই তো কিছুক্ষণ আগে Apu Biswas এর ফেসবুক পেজের স্টোরিতে এই ছবিটি প্রকাশ করা হয় এবং তার সাথে শাকিবের আনমনা মুহূর্তের আরও একটি স্থির চিত্র প্রকাশ পায়, যা যথারীতি ঝড় তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে এই বিষয়টি নিয়ে ধোঁয়াশাই পরিষ্কার হয়নি। কেউ বলছে এই ছবিটি এডিটের মাধ্যমে করা হয়েছে। শাকিব অপুর ঘনিষ্ঠতা যদি এতটাই হয়ে যেত তবে তারা নিশ্চয়ই তাদেরকে আর আড়াল করে রাখতেন না। তবে এই ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কমেন্ট বক্সে।